পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্যের মধ্যে অন্যতম বাংলার তাজমহল ভারতের আগ্রার সাথে মিল রেখে বাংলার তাজমহল নির্মাণ করা হয়েছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও পেরাব এলাকায়। এই তাজমহল দেখার জন্য দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ এখানে ভিড় জমাচ্ছেন। বিশেষ করে ভ্রমণ পিপাসুরা যখন অবসর সময় থাকে তখন কিন্তু এই সুন্দর দর্শনীয় স্থানটি উপভোগ করার জন্য তারা চলে আসেন। আমরা এই জায়গা থেকে এসেছি এবং দেখলাম চারপাশে অসংখ্য ফুল দিয়ে সমারোহ, বিশেষ করে পিরামিডের সৌন্দর্য দেখার জন্য কিন্তু এখানে মানুষের উপচে পড়া ভিড় থাকে এবং সারি সারি ফুলের বাগান। এই সৌন্দর্য আপনাকে অবশ্যই বিমোহিত করবে এবং সেটা দেখার জন্য এবং প্রাচীন যে সপ্তাশ্চর্য যেটা যেটা নিদর্শন হিসেবে বাংলায় এটা প্রতিষ্ঠিত হয়েছে ভারতের আগ্রার সাথে মিল রেখে, সেটা দেখার জন্য আমরা আজকে ছুটে আসলাম এবং দেখলাম অনেকটাই ভ্রমণ কেন্দ্রিক এবং আনন্দমুখর সময় আমরা পার করছি। আমরা একটু ঘুরে দেখাচ্ছি যে এই ভৌগোলিক বিবেচনায় এটা কিন্তু অনেকটাই ছোট, কিন্তু এইটা একটা ডেমো হিসেবে আমাদের কাছে প্রেজেন্ট হয়, সেটা দেখার জন্য আমরা চলে আসলাম। এবং এটার সৌন্দর্য মণ্ডিত হচ্ছে বাংলার দেশেও যে এরকম একটি সুন্দর জায়গা নির্মাণ হয়েছে, এটাই অনেকটা আনন্দের বিষয়। এমন দেখতে পাচ্ছেন বিভিন্ন সারি সারি রাস্তার করা হয়েছে, এমন দর্শক দর্শনার্থীরা বিভিন্ন রাস্তা দিয়ে এসে কিন্তু এখানে এই জুর থেকে এই দর্শনীয় স্থানটি দেখতে ঘুরলাম এখানে।